সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরের একটি লিচু বাগান। লিচু বাগানে বর্তমান লিচুর পরিস্থিতি কী। আজকে মে মাসের 2 তারিখ, মে মাসের 2025 মে মাসের 2 তারিখে আজকে বর্তমানে লিচু গাছের অবস্থা এরকমই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদ্রাজি প্রজাতির লিচু। এটা অনেক আগাম প্রজাতি, সবথেকে দিনাজপুরের প্রথমেই এই লিচুটা উঠে। তাহলে মাদ্রাজি প্রজাতির লিচু এখনও আমরা দেখতে পাচ্ছি গাছে সবুজ আকার ধারণ করে আছে। গাছে এই পর্যন্ত কোনো একটা লিচু রং ধরেনি। আপনারা যদি দেখেন যে এই সাইডে বেদানা প্রজাতির একটা লিচুর গাছ, বেদানা লিচু যারা আপনারা পছন্দ করেন তারা দেখেন যে বেদানা প্রজাতির লিচুর গাছের কী অবস্থা। বেদানা প্রজাতির লিচুর আঁশ অনেক বেশি থাকে, বিচি অনেক ছোট। এটা অনেক সুস্বাদু লিচু এবং আমাদের দিনাজপুরে এটা দামও অনেক বেশি থাকে সবসময়, বরাবরই এটা একটা দামি লিচু আমরা বলে থাকি। আপনারা দেখেন যে এখানে কি পরিমাণ থোকায় থোকায় লিচু ধরছে। আমি যদি একটু জুম করে দিই যে বেদানা লিচুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা দিনাজপুরের লিচু পরিস্থিতি সম্বন্ধে আপনারা সবসময় জানতে পারবেন। আপনারা দেখেন দিনাজপুরের এটা লিচু বাগান, অনেক বড় একটা লিচু বাগান। এই লিচু বাগানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, বেদানা, বোম্বাই, মাদ্রাজি, চায়না 2, চায়না 3 সব প্রজাতির গাছ আছে। এখানে দেখেন যে মাদ্রাজি প্রজাতির লিচুগুলোর বর্তমান অবস্থা কি। এগুলো হচ্ছে মাদ্রাজি প্রজাতির লিচু গাছ। এখনও মাদ্রাজি প্রজাতির লিচুগুলো সবুজ হয়ে আছে। এই গাছটার এই নতুন পাতা ছাড়ার কারণে এখানে আপনার কোনো লিচু ধরেনি। আর এই সাইডে বোম্বাই যদি আমি দেখাই, যে বর্তমানে বোম্বাই অনেকে আপনারা জানতে চান যে বোম্বাই খুব দামে সস্তা, লিচু অনেক সুমিষ্টি। এই লিচুটার বর্তমানে এই অবস্থায় যে বোম্বাই প্রজাতির লিচুর গাছ এই অবস্থা। আপনারা যারা দিনাজপুর থেকে লিচু নিতে চান বা লিচু সম্বন্ধে আপনারা জানতে চান লিচুর পরিস্থিতি, আমার সঙ্গে যোগাযোগ করবেন। সাধারণত সন্ধ্যার পরে আমাকে ফোন দিবেন, সন্ধ্যার পরেই আমি ফ্রি থাকি। যেহেতু পেশায় শিক্ষকতা করি, তাই সারাদিনের ব্যস্ততার মধ্যেই আমার সময় কাটে। আপনারা যদি আমার সঙ্গে সময় নিয়ে কথা বলতে চান তাহলে অনুগ্রহ করে আপনারা সন্ধ্যার পরে আমাকে ফোন দেবেন। আজকে এই পর্যন্ত। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, তাহলে দিনাজপুরের লিচুর আপডেট আপনারা পেতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।